আর এদিকে হচ্ছে ভাত। ভালো লাগেনি তবুও বলবো। বন্ধুরা, এসডি লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। ভালো আছি শুধু মুখেই বলা, সারাটা দিন যে অবস্থায় ছিলাম তাকে ভালো বলা বলে না, সবই তোমাদের বলবো। তো চলো এখন আমি ভিডিওটা শুরু করছি। এখন বাজে রাত সাড়ে আটটা আর আমি এখন রান্না বসিয়েছি। এই দেখো রাতের রান্না হচ্ছে ডিম, এই যে ডিম সেদ্ধ বসিয়েছি, আর এদিকে হচ্ছে ভাত। ওদিকে টিভি চলছে, একটা সিরিয়াল দেখছি আমি, ওটা শেষ হয়ে গেলেই পুরোপুরি রান্না করতে চলে আসবো। ততক্ষণে মানে ডিমটা সেদ্ধ হোক আর ভাতটাও হয়ে যাক, তারপরে এসে বাকি রান্না করবো। তো চলো, আমি টিভিতে সিরিয়াল দেখছিলাম, দেখো টিভি চলছে। তো ওদিকে ভাতটা হতে হতে, ডিম সেদ্ধ হতে হতে আমি এদিকে সিরিয়ালটা কমপ্লিট করব, করে তারপর গিয়ে রান্না করব। আর আজ সারাদিন কেন ভিডিও করতে পারিনি, সারাদিন কন্টিনিউ হয়নি আমার ভিডিওটা, সবই তোমাদের আস্তে আস্তে বলবো। তো চলো সঙ্গে থেকো, দেখতে থেকো, এরপরে কি করি না করি।
তো বন্ধুরা, ডিম সেদ্ধ তো বসিয়ে দিয়েছি, তোমাদের বললামই ডিম রান্না করব। আর সেই জন্য এখানে একটু আলু কেটে নিচ্ছি। আর কদিন হলো জানো তো ঠিক মতন বাজার যাওয়া হয় না, কেননা আমার নিজের শরীরও তো খুব একটা ভালো থাকে না, তার মধ্যে আবার মা অসুস্থ। আজ ভোরবেলায় মা এমন অসুস্থ হয়ে গেছিলো তোমাদের কি বলবো। যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু দিনের বেলায় আমি রান্না বান্না সেরকম কিছু করতে পারিনি। ভোরবেলায় মাকে কোনো রকমে একটু ঘরে যেটা করা হয় সেইভাবে একটু সুস্থ করা হয়েছিল। তারপর একটুখানি ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ভাত রান্না করে মাকে নিয়ে গেছিলাম নার্সিংহোমে। সেখানেই ডাক্তার দেখানো হয়েছে, ডাক্তার কিন্তু ভর্তি লিখে দিয়েছিল। তো আজকে ভর্তি করা হয়নি, কিছুক্ষণ ওখানে রেখে স্যালাইন দিয়ে প্রাথমিক যে ট্রিটমেন্টটা হয় সেটা করিয়ে মাকে নিয়ে বিকেলবেলায় বাড়িতে এসেছি। তখন বাজে চারটে। চারটের সময় বাড়িতে এসে স্নান করলাম, তারপর একটু কিছু মুখে দিয়ে তারপর রেস্ট করে এই দেখো এখন রাত্রেবেলায় রান্নাঘরে এসেছি রান্না করতে। তো যেহেতু কদিন ধরে সময় পাচ্ছি না বাজারে যাওয়ার, তো বাজারও সেরকম কিছু ঘরে ছিল না। আর এখানে দেখো একটা এঁচোড় রাখা আছে, দিনের বেলায় এটাই রান্না করব ভেবেছিলাম, কিন্তু সময় হয়ে ওঠেনি। তো এঁচোড়টা নাই কালকে রান্না করব রেখে দিলাম, এখন রাত্রে রান্না করা সম্ভব না, তো সেই জন্য ডিম রান্না করছি। তো বন্ধুরা দেখো এখানে ডিমটা আমি আগে সেদ্ধ করে ভেজে নিয়েছি আর আলুটাও ভেজে তুলে নিয়েছি। আর আজ রান্না করব একটু আলাদাভাবে, আদা রসুন ছাড়াই আজকে ডিমের ঝোল রান্না হবে। তো প্রথমেই দেখো আমি পেঁয়াজ কেটে নিয়েছি, কুচিয়ে নিয়েছি, ডিম তো আগেই ভেজে নামিয়ে নিয়েছি। আর এখানে একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজটা দিয়ে দেখো ভালো করে ভেজে নিচ্ছি।
পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। একটা টমেটো কেটে রেখেছিলাম, টমেটোর সঙ্গে কাঁচা লঙ্কাও কেটে রেখেছি। মশলা আমি কিছু বাটাবাটির ঝামেলা করিনি, গুঁড়ো মশলা দিয়েই রান্না করব। তো পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম, তারপরে দিয়ে দিচ্ছি হলুদ। এবার দিয়ে দেব লবণ। সারাদিন যেহেতু ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে খাওয়া দাওয়া হয়েছে, তোমাদের দাদা ভাইয়ের আর ছেলের খেতে খুবই কষ্ট হয়, ওরা পারে না ওইসব দিয়ে খেতে, ওদের একটু অন্তত ডিম হলেও হয়ে যায়। কিন্তু দিনের বেলায় সেই সময়টাও পাইনি, সেই সুযোগটাও পাইনি। তো এখন ভাবলাম তাহলে ডিমের ঝোলটা এখন রান্না করি, অন্তত রাতের খাওয়াটা একটুখানি শান্তিতে খাবে। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি এদিকে পেঁয়াজ টমেটো ভালো করে ভেজে নিয়েছিলাম নুন হলুদ দিয়ে, তারপরে এখানে মশলা দিয়ে দিয়েছি। আর মশলা দিয়েছি একটু জিরে গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আমি সামান্য দিই কালারের জন্য। তো বন্ধুরা দেখো মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, আর ভেজে রাখা ডিম আলু সব দিয়ে দিলাম। এবার এটা আর একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে জল দিয়ে দেবো। তো বন্ধুরা তোমরা যারা আমার ভিডিও দেখো নিশ্চয়ই জানো, অনেক দিন ধরেই মা অসুস্থ। একবেলা বাড়িতে ভালো থাকে তো আর একবেলা ছুটতে হয় নিয়ে ডাক্তারখানায়, তো এইভাবেই চলছে। তো সেই জন্য প্রত্যেক দিন তোমাদের ঠিক মতন নিয়ম করে আমি ভিডিও দিতে পারছি না। আজকে যে ভিডিওটা তোমরা দেখছো এই ভিডিওটাও কিন্তু একদিন আগের, একদিন বাদ দিয়ে দিয়ে এখন ভিডিও দিতে হচ্ছে। তো বন্ধুরা দেখো রান্নাটা প্রায় হয়েই এসছে, আর বাকিটুকু হতে হতে এদিকে আমি বাসনগুলো সব গুছিয়ে নিচ্ছি। রান্নাঘরেও সন্ধ্যে টাইমটাতে প্রচুর কাজ থাকে। দিনের বেলায় যা কিছু কাজ ঘরেরগুলো হয়ে গেলে সন্ধেবেলায় জামা কাপড়গুলো গুছানো সব করে তারপরে আমি রান্নাঘরে আসি রান্না করতে। তো যাই হোক বন্ধুরা, ওদিকে ডিমের ঝোলটা ফুটছে, ওটা ফুটতে ফুটতে এদিকে কাজগুলো আমি সেরে নিচ্ছি। বাসন কটা গুছিয়ে নিচ্ছি, ডিমের ঝোলটা এখন নামাবো, নামিয়ে গ্যাস পরিষ্কার করে রান্নাঘরটা পরিষ্কার করে তারপর আবার ঘরে যাব। তো বন্ধুরা দেখো রান্নাটা আমার হয়ে গেছে, ডিমের ঝোলটা হয়ে গেছে। এবার একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, আর একটু ফুটবে তারপরে নামিয়ে নেব। আর ওদের জন্য ভাত করে দিয়েছি, তোমাদের দাদা ভাই, ছেলে আর ছেলের কাকার জন্য। আর আমি তো রুটি খাই, আমি একটু দোকান থেকে রুটি আনিয়ে নেব। দুপুরে যে রান্নাটা করেছিলাম, রান্না করার পর আর এই গ্যাস পরিষ্কার করা এসব কাজগুলো হয়েছিল না, ওইভাবেই ফেলে রেখে দিয়ে ছুটতে হয়েছিল। তো সেগুলো এখন রান্না করে একবারে পরিষ্কার করে নিচ্ছি, মুছে নিচ্ছি। কেননা সকালবেলায় উঠে তো আবার করতে হবে রান্না বান্না। তোমাদের দাদা ভাই সকালবেলায় যখন বেরোয় চা করে দিতে হয়, তো সেই সময় আর পরিষ্কার করার সময় থাকে না, সেই জন্য আমি রাতেই পরিষ্কার করে রাখি। আসলে কি বলো তো, সংসারটা চারজনের সংসার, আর করার মানুষ সংসারে আমি একা। সকালবেলায় ঘুম থেকে উঠে থেকে যে সেই শুরু হয় আর চললো রাত অবধি। সকালবেলায় যেহেতু তোমাদের দাদাভাই বেরিয়ে যায়, ও সকালে কিন্তু টিফিন করে না, সেই জন্য দুপুরবেলায় একটু তাড়াতাড়ি খেতে আসে, বারোটার সময় চলে আসে খেতে। আর সেই কারণেই আমার বেশি তাড়াহুড়ো। এদিকে দেখো ছেলে চলে এসছে জিম থেকে।
ওর জন্য ডিম সেদ্ধ করে আমি রেডি করে রেখেছি, এখন ওকে ডিম সেদ্ধটা দিয়ে নিই। আর আমার এদিকে রান্নাটা হয়ে গেছে, দেখো ডিমের ঝোলটা হয়ে গেছে, ডিমের ঝোলটা আমি নামিয়ে নিলাম। আর ছেলের ডিম সেদ্ধটা খাওয়া হয়ে গেলে ওকে এখন আমি পাঠাবো আমার জন্য রুটি আনতে।
তো বন্ধুরা দেখো চলে এলাম রান্না বান্না করে। রাতের রান্না আজকে কি করলাম দেখলেই তোমরা। আর এবার তোমাদের বলি যে আজকে সারাদিন আমি কেন কন্টিনিউ করতে পারিনি পুরো ভিডিওটা, ব্লগটা। অনেক দিন ধরেই তোমাদের বলছি যে মা অসুস্থ, মাকে নিয়ে মাঝে মাঝে ডাক্তারখানায় যাই আমরা। তো আজকেও সেরকমই হয়েছে। ভোরবেলায় যখন ঘুম থেকে উঠেছি মা খুব অসুস্থ ছিল, তো সারাদিন ওইটা নিয়েই ব্যস্ত ছিলাম। দুপুর টাইমে আবার মাকে নিয়ে ডাক্তারখানায় গেছিলাম, তো আস্তে আস্তে বিকেল হয়েছে। তো সেই কারণে যতই তোমাদের সঙ্গে আমি ডেলি ব্লগ শেয়ার করি না কেন, তবুও একটা মানুষ অসুস্থ আর এইসব বিষয় নিয়ে ব্লগ করা বা ভিডিও করাটা আমারও মন সায় দেয় না। সেই জন্য আমি আর ভিডিও করিনি এইসব নিয়ে তোমাদের সঙ্গে। তো যেটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করার আমি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা একটা ছোট্ট ভিডিও হলো, খুব বেশি বড় হলো না। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটা জানি হয়তো তোমাদের কেমন লেগেছে আমি জানি না, হয়তো ভালো লাগেনি, তবুও বলবো যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করো, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, চলে আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।